কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা, বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোবর পুতের আমি চিনি না।
কি আমি গোলামের পুত? আল্লাহ রে, আমি বলে গোলামের পুত, তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কাছে কেন? এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশের মধ্যে একটা লাথি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন।